Nomoskar bodhugon, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের সুস্বাগতম। আমি আজকে বানাবো চিংড়ি দিয়ে Mochar Ghonto. তাই প্রথমেই যারা মোচা করতে যাচ্ছেন বা প্রথমবার চেষ্টা করবেন, অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে মোচা থেকে সবগুলো যে ফুলটা আছে সেটা বার করে নিয়েছি। আমার মেয়েই বার করে দিয়েছে ওটা, তাই আমি গোটা মোচাটা দেখাতে পারিনি আপনাদের। তো প্রত্যেকটা পাট খুলে এইভাবে ফুলগুলো বার করে দিয়েছে। আর লাস্টে আমি বলে দিয়েছিলাম ওটা অবশিষ্ট রাখতে, ওটাকে আর ছাড়াতে না, তো ওটাও রেখে দিয়েছে। তো আমি মোচাটা ছাড়ানো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এইভাবে একটা একটা করে মোচার ফুল নিয়ে ওর মাঝখানে একটা মানে শক্ত ডাঁটি থাকে সেটা বার করতে হবে, এবং একটা নৌকার মতো সাদা ইয়ে থাকে, দেখুন পালকের মতন অনেকটা, সেটাকে ফেলে দিতে হবে। তো এইভাবেই আমাদের মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো মোচাকে ছাড়িয়ে নিয়েছি, যতটা আমরা ফুল বার করেছিলাম তো সেই ফুলের সবকটাকে এভাবেই বেছে নিয়েছি। নেওয়ার পরে এবার আমাদের এটাকে কেটে নেওয়ার পালা। তো এইভাবে প্রত্যেকটাকে একটা একটা দিক করে ধরে নিয়ে, তো শক্ত দিকটাকে ধরলে ভালো হবে, এইভাবে পুরো বাঞ্চ করে ধরে আমাদের এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবেই কিন্তু আমাদের মোচা কাটতে হয়। আর মোচা কাটতে গেলে হাতটা কিন্তু একটু আঠা আঠা হয়ে যায়, কালো হয়ে যায়, সেটা কোনো অসুবিধা না, একটু নুন দিয়ে পরে হাতটা ধুয়ে নেবেন, সেটাতে পুরো পরিষ্কার হয়ে যাবে হাত। তো আপনারা যারা প্রথমবার করছেন অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের তাহলে খুব উপকার হবে। তো আমি মোচার ফুলগুলো কেটে নিয়েছিলাম, আর এটা যেটা অবশিষ্ট রেখেছিলাম সেটাকেও আমি এবার কেটে নিচ্ছি। তো আমি এভাবে প্রত্যেকটা গোল গোল করে কেটে নিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। একটু খুব সাবধানবশত কাটতে হবে, নাহলে কিন্তু এগুলো বেরিয়ে আসবে। অবশ্যই এটা ধীরে সুস্থে কাজ। দেখুন আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমি দেখিয়ে দিয়েছি খুঁটিনাটি করে, যারা প্রথমবার করছে তাদের খুব সুবিধা হবে এটা দেখলে। দেখুন প্রত্যেকটা জিনিস আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমি কাটছি, সেভাবে আপনারাও কেটে নেবেন। তো আমি তো নিরামিষ Mochar Ghonto করি, কিন্তু আজকে করব চিংড়ি মাছ দিয়ে। নিরামিষও হয় আর চিংড়ি মাছ দিয়ে হয়, ভীষণ ভালো লাগে খেতে। আমাদের বাঙালিদের এটা খুব জনপ্রিয় একটি রান্না। তাই ওগুলো কাটা হয়ে গিয়েছে সব মোচাটা। তো এবার আমি এবার ওটাকে কিন্তু শুধু রেখে দিলে মোচাটা কালো হয়ে যাবে, তাই আমাদের এই কালোটা রোধ করতে একটা উপায় করতে হবে। তো এর মধ্যে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু এই হলুদ জলটার মধ্যে সব পুরোটা যে মোচাটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি, এটাতে তাহলে কালো হবে না। আপনারাও কিন্তু এরকম করবেন। তো এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর আমরা পরবর্তী স্টেপে যাব।
তো এটা ভেজানো থাক কিছুক্ষণ। তো হয়ে গিয়েছে আমার অনেকক্ষণ। তো এবার আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি মোচাগুলো তুলে নিচ্ছি। মোচাটাকে একটু সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু ভালো হবে, না হলে শক্ত হবে। প্রথম একবারে মশলার সাথে দেওয়া যায় না মোচাটাকে, তাহলে কিন্তু শক্ত থাকে। তা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু ফুটতে লেগেছে, সেদ্ধ হয়ে আসছে। তো আমি এরকম করে ভালো করে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। এটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। দেখুন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার জলটা ঝরুক। তো চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটাকে বেছে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ রাখবো। তো নুন হলুদটা এবার মাখিয়ে নিচ্ছি আমি। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। দিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছি যেগুলো দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা আলু কুচিয়ে নিয়েছি, আর আমার একটু ছোলা দিলে ভালো লাগে তাই আমি একটু ছোলাও দিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর আদা রসুনের পেস্ট লাগবে অল্প, আর এখানে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দেব। তো কড়াইতে তেল ছিল, সর্ষের তেল দেওয়া ছিল, তো সেটাকে আমি গরম করে নিয়েছি, নিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এরকম সাইজের ছোট ছোট করে আলু দেবেন মোচার ঘন্টতে, তাহলে কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। আর কিন্তু আলাদা করে জল দিয়ে এটি কষতে লাগবে না, কারণ আমাদের মোচাটা সেদ্ধ হয়ে রয়েছে, করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। দেখুন আলুর মধ্যে আমি নুন হলুদ একটু দিয়ে নিয়েছি, এতে আলুটা সেদ্ধও হবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে 90%, তো সেটাকে আমি তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই কড়াতেই তুলে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও ভেজে নেবো আমি। দেখুন চিংড়ি মাছগুলো তুলে দিয়েছি, চিংড়ি মাছগুলোকেও এক একে ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্টতে কিন্তু এরকম সাইজের চিংড়ি মাছই ভালো লাগে, এর থেকে বড় হলে ভালো লাগবে না তা নয়, কিন্তু এই সাইজটা হলে দেখতেও ভালো লাগে আর প্রত্যেকটা খাবলে মুখে পড়ে, তো এই জন্য ভালো লাগে এই সাইজের চিংড়ি মাছটা। তো আমি এই সাইজের চিংড়ি মাছই এনেছি, আমার কাছে বড় চিংড়ি মাছও ছিল, তো আমি দিইনি, সেটা এই সাইজটাই দিয়েছি।
তো চিংড়ি মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি, নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে আলু আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। আর কড়ার মধ্যে আমি আর একটু তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। এবার মশলাটা বানাবো। তো ফোড়নটা দিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়েছি আমি একটা, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, কিন্তু অবশ্যই একটা তেজপাতা দেবেন, এতে গন্ধটা ভালো হবে। আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে আমি তুলে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার ভালো করে ফ্রাই করে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে গিয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি 8 চামচ আদা রসুন বাটা। চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু এটা দিলে ভালো লাগবে খেতে, আপনারাও দেবেন এভাবে। তো এভাবে পেঁয়াজটা আদা রসুন বাটাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে দেবো টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়েও আমি ভালো করে আবারও ভেজে নেব। দেখো এটাকে কিন্তু আমি তুলে দিয়েছি, এটা প্রায় ফ্রাই হয়ে আসছে। তো টমেটোটাকে আরও নরম করার জন্য এবার মশলাগুলো আমাদের দিতে হবে, মশলাটা কষতে হবে। তাই নুন, হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব আমি দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষছি। মশলাটা যাতে নিচে না লেগে যায় এর জন্য অল্প একটু জল দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষবো এবং টমেটোটাও নরম হয়ে যাবে। দেখুন মশলাটা কিন্তু আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি ছোলাটাকে তুলে দিচ্ছি। আমার কিন্তু এরকম নিরামিষ আইটেমে ছোলা দিতে ভীষণ ভালো লাগে, খেতে আমার খুব ভালো লাগে মুখে পড়লে ওটা। চাল কুমড়ো বা এরকম Mochar Ghonto বা লাউ, এতে আমার ছোলা ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এবার আমি মশলাটার সাথে আলুটাও দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে কষে নিয়েছি। চিংড়ি মাছটাকেও দিয়ে নিয়েছি। নিয়ে আবার আমি মশলাটা কষে নেবো। একটু জল দিয়ে নিচ্ছি, কারণ এরপরে আর আমরা জল দেব না। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষা হচ্ছে। মশলা দিতে এলেও ছেড়ে গেছে। এটা আলুগুলোও পুরো নরম হয়ে গিয়েছে। তো এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার আমরা যে মোচাটাকে জল ঝরাতে রেখেছিলাম সেটাকে তুলে দেবো। মোচাটা কিন্তু সেদ্ধই আছে, একটু ভালো করে কম আঁচে নাড়তে হবে, তাহলে এর থেকে আরও কিন্তু একটু জল বেরোবে, দিয়ে মোচাটা তাহলে হয়ে যাবে ভালোভাবে।
দেখুন ভালো করে কিন্তু এটাকে ভাজা ভাজা করছি। এটা কিন্তু পুরো শুকনো একটা রান্না হবে। কম আঁচে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আরও একটু ভাপে ভাপে কিন্তু আরও নরম হয়ে যাবে মোচাটা। দেখুন কীরকম ঘাটা ঘাটা হয়ে গিয়েছে। আমাদের এটা প্রায় রেডি হয়ে এসেছে। তো এটাকে অনেকটা টাইম দিয়েই করতে হবে, মোচা রান্নাটা কিন্তু অনেকটা টাইমের ব্যাপার। তো এটা আমার হয়ে গিয়েছে, এবার শুকিয়েও এসেছে। তো এবার আমি দিয়ে দেবো একটু ঘি। তো এর মধ্যে এক চামচ মতো ঘি ছিল, শক্ত হয়েছিল, তো সেটাই জন্য আমি ঝেড়ে দিয়েছি। আর একটু গরম মশলা গুঁড়োও দিয়ে নিচ্ছি, এতে টেস্টটা গন্ধটা খুব ভালো হবে। তো আমার মোচার ঘন্টটা রেডি। আপনারা জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।